আপনি কি জানেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ একটি নীরব ঘাতকের সাথে প্রতিদিন লড়াই করছেন? এমন একটি ভাইরাস যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধীরে ধীরে ভেঙে দেয় আর আপনাকে ঠেলে দেয় নানা রকম মারাত্মক রোগের মুখে। হ্যাঁ, আমি এইচআইভি বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাসের কথা বলছি। কিন্তু ভয় পাবেন না, আজ আমরা জানব এইচআইভি আসলে কি, কিভাবে বুঝবেন এর সংক্রমণ হয়েছে, কিভাবে এর থেকে বাঁচা সম্ভব আর কখন টেস্ট করা জরুরি। এইচআইভি কি? এইচআইভি বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস হল একটি ভাইরাস যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার টি কোষগুলোকে আক্রমণ করে। এই কোষগুলো আমাদের শরীরকে জীবাণু এবং রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। যখন এইচআইভি এই কোষগুলোকে নষ্ট করে দেয়, তখন শরীর দুর্বল হয়ে পড়ে এবং সাধারণ রোগ প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলে। এর চূড়ান্ত পরিণতি হল এইডস, অর্থাৎ acquired immuno deficiency syndrome. H I V সংক্রমণ হলে কিভাবে বুঝবেন? এখন প্রশ্ন হল, এইচআইভি সংক্রমণ হলে আপনি কিভাবে বুঝবেন? আসলে এইচআইভি সংক্রমণের প্রাথমিক লক্ষণগুলো এতটাই সাধারণ যে অনেকেই ফ্লু বা অন্য কোনো সাধারণ অসুস্থতা ভেবে ভুল করে থাকেন। সংক্রমণের দুই থেকে চার সপ্তাহের মধ্যে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যা অ্যাকিউট রেট্রোভাইরাল সিন্ড্রোম নামে পরিচিত। এই লক্ষণগুলো হল জ্বর, হালকা থেকে মাঝারি জ্বর আসতে পারে, মাথা ব্যথা, ঘন ঘন মাথা ব্যথা হওয়া, শরীর ব্যথা ও জয়েন্টে ব্যথা, ফ্লুয়ের মতো সারা শরীরে ব্যথা অনুভব করা, গলা ব্যথা, খাবার গিলতে কষ্ট হওয়া, ক্লান্তি ও অবসাদ, অতিরিক্ত ক্লান্তি এবং শক্তিহীনতা অনুভব করা, গ্রন্থি ফুলে যাওয়া, ঘাড়, বগল বা কুঁচকির লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড ফুলে যাওয়া, ত্বকে র্যাশ, ত্বকে লালচে বা গোলাপি রঙের ফুসকুড়ি দেখা দেওয়া, বমি বমি ভাব বা ডায়রিয়া, হজমের সমস্যা হওয়া। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলো দেখা গেলেই যে আপনার এইচআইভি হয়েছে এমনটা নয়। এই লক্ষণগুলো অন্যান্য সাধারণ রোগের ক্ষেত্রেও দেখা যেতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই পরীক্ষা করানো জরুরি। এইচআইভি সংক্রমণ থেকে বাঁচা সম্ভব? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এইচআইভি সংক্রমণ থেকে কি বাঁচা সম্ভব? উত্তর হল হ্যাঁ, অবশ্যই সম্ভব। কিছু সহজ নিয়ম মেনে চললে আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনদের এইচআইভি থেকে সুরক্ষিত রাখতে পারবেন। নিরাপদ যৌন সম্পর্ক, কন্ডম ব্যবহার করুন। এটি এইচআইভি এবং অন্যান্য যৌনবাহিত রোগ প্রতিরোধের অন্যতম সেরা উপায়। একই সিরিঞ্জ ব্যবহার না করা। মাদক সেবনের জন্য ব্যবহৃত সিরিঞ্জ বা সূচ কখনও অন্যের সাথে শেয়ার করবেন না। এটি এইচআইভি ছড়ানোর একটি প্রধান কারণ। রক্ত নেওয়ার সময় সতর্কতা। রক্ত নেওয়ার সময় নিশ্চিত করুন যে রক্ত পরীক্ষা করা হয়েছে এবং ভাইরাস মুক্ত। বর্তমানে আমাদের দেশে প্রতিটি রক্তদান কেন্দ্রে রক্ত পরীক্ষার পরেই রক্ত ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় মায়ের যত্ন। যদি কোনো গর্ভবতী মায়ের এইচআইভি থাকে, তাহলে সঠিক চিকিৎসার মাধ্যমে শিশুর মধ্যে সংক্রমণ ছড়ানো প্রতিরোধ করা সম্ভব। তীক্ষ্ণ বস্তুর ব্যবহারে সতর্কতা। অন্যের ব্যবহার করা রেজার ব্লেড বা দাঁত মাজার ব্রাশ ব্যবহার করা থেকে বিরত থাকুন। HIV Test কতদিনের মধ্যে করতে হয়?
এখন জেনে নেওয়া যাক এইচআইভি পরীক্ষা কখন করানো উচিত। যদি আপনি মনে করেন যে আপনি ঝুঁকিতে আছেন অথবা অনিরাপদ যৌন সম্পর্কের মতো কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে দ্রুত পরীক্ষা করানো উচিত। এইচআইভি সংক্রমণ হওয়ার সাথে সাথেই কিন্তু রক্তে পরীক্ষা ধরা পড়ে না। ভাইরাস শরীরে প্রবেশ করার পর অ্যান্টিবডি তৈরি হতে কিছুটা সময় লাগে। এই সময়টাকে উইন্ডো পিরিয়ড বলা হয়। সাধারণত এই পিরিয়ড দুই থেকে তিন মাস পর্যন্ত হতে পারে। আধুনিক কিছু টেস্টে দুই থেকে চার সপ্তাহের মধ্যেও সংক্রমণ ধরা পড়ে। কখন টেস্ট করাবেন? যদি আপনার কোনো ঝুঁকিপূর্ণ আচরণ থাকে, যেমন অনিরাপদ যৌন সম্পর্ক বা একই সিরিঞ্জ ব্যবহার, তাহলে সংক্রমণের সম্ভাব্য ঘটনার পর তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে পরীক্ষা করানো উচিত। যদি প্রথম টেস্ট নেগেটিভ আসে, তবে কিছু ক্ষেত্রে তিন মাস পর আবার টেস্ট করানোর পরামর্শ দেওয়া হয়, বিশেষ করে যদি ঝুঁকি বেশি থাকে। যারা বেশি ঝুঁকিতে আছেন, যেমন একাধিক পার্টনারের সাথে যৌন সম্পর্ক, তাদের নিয়মিত বিরতিতে পরীক্ষা করানো উচিত। মনে রাখবেন, এইচআইভি যত তাড়াতাড়ি ধরা পড়ে, চিকিৎসা তত তাড়াতাড়ি শুরু করা যায় এবং এর ফলে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। এইচআইভি কোনো অভিশাপ নয়। সঠিক তথ্য, সচেতনতা এবং প্রতিরোধের মাধ্যমে আমরা সবাই মিলে এই ভাইরাসকে রুখে দিতে পারি। নিজেকে সুরক্ষিত রাখুন, সচেতন থাকুন এবং অন্যদেরও সচেতন করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে।